আমি রোস্ট রান্না করার সময় কিন্তু টক দই দিয়ে মেখে রাখি না, টক দইটা আমি পরে অ্যাড করি। হুম, এই লবণ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিই। সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করি আমি। আজকে রোস্ট রান্না করব, এখানে রোস্ট ভাজতেছি। আমার মাংস ভাজা হয়ে গেছে। এই তেলের উপরে আমি মশলা কষাই নেব। রোস্টের মশলা আদা, রসুন, পেঁয়াজ, বাদাম বাটা, পোস্তদানা বাটা, কিশমিশ বাটা, বেরেস্তা বাটা সব কিছু একসঙ্গে দিয়ে আমি সেই কষাচ্ছি। তেজপাতা, দালচিনি দিয়ে এরকম কষাই নেব। তেলটা যখন ছেড়ে দিবে তখন হচ্ছে রোস্টগুলো, মুরগি ভাজাগুলো দিয়ে দিব। আমার মশলা ভাজা হয়ে গেছে, আমি এই যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে সম্পূর্ণ নাইড়ে দিব, নেড়ে দিয়ে তারপর হচ্ছে দুধ দিয়ে দিব, পানি দিব না। আমার কষানো হয়ে গেছে, এখন দুধ দিয়ে দেব। এই যে দুধ নেড়ে ঢেকে দেবো, মাংস সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও চলে আসবে। দেখেন এখনই কত সুন্দর কালার এসেছে। এই যে বেরেস্তা আর চিনি আমি দিয়ে দিলাম। এটা নেড়ে আমি ঢেকে দেবো, তারপর রান্না শেষ। রোস্ট দেখেন কত সুন্দর কালার এসেছে, ওহ দারুণ হয়েছে তাই না? পোলাওয়ের সাথে রোস্ট আজকে অনেক মজা করে খাবো।